যে রহস্যটা কি ছিল যে যার জন্যে তৃণমূল এত বিপুলভাবে জয়ী হয়েছে, তার এই রহস্যটার মধ্যে যেটা আমরা অনুসন্ধান করে পেয়েছি সেটার মধ্যে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে মাইক্রো লেভেলে এবারে যেভাবে ভোট ম্যানেজমেন্ট করেছে তৃণমূলের কিছু বাহিনী এবং এজেন্সি, সেটা কিন্তু সর্বকালীন সমীক্ষা এবং ইতিহাসকে হার মানিয়ে দিয়েছে। মাইক্রো লেভেলে যেভাবে এজেন্সি তৃণমূলের হয়ে কাজ করেছে, একটি এজেন্সি কাজ করেছে, সেটা সর্বকালীন রেকর্ডকে হার মানিয়ে দিয়েছে। এমন ঘটনা কিন্তু ঘটিয়েছে এই লেভেলে। কিভাবে সেটা করেছে, একটা অনুমান, কিছু তথ্য এবং কিছু বাস্তবতাকে যদি একসঙ্গে করা হয় তাহলে সেটা অনেকটা এইভাবে বেরিয়ে আছে। ভোটের আগে থেকে চালু করা হয়েছিল সিক্রেট স্কিম, একদম গোপনীয়তার সঙ্গে কাজগুলো করা হয়েছে, খুব সূক্ষ্মভাবে গোপনীয়তার সঙ্গে কাজগুলো করা হয়েছে। ইভিএম পাহারা থেকে শুরু করে বুথে যে সমস্ত BJP এজেন্ট ছিল, পাড়ায় মহল্লায় মাঝারি গোজের BJP নেতা থেকে একেবারে কর্মী পর্যন্ত, একদম প্রান্তিক পর্যায় পর্যন্ত দুর্দান্তভাবে ম্যানেজমেন্ট করেছে ওই এজেন্সি, দুর্দান্তভাবে। নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূলের এই যে বিপুল জয়ের রহস্যের পিছনে কি লুকিয়ে আছে সেইটা কি এখনো উদ্ঘাটিত হয়েছে? আপনারা শুনলে অবাক হবেন, এই জয়ের পিছনে যে রহস্য লুকিয়ে আছে সেটা মারাত্মকতম। এবং সে কি সেই রহস্য, সেই যে এত জয় তৃণমূলকে এনে দিল, এই যে এর পিছনে কি এমন আছে? সাধারণ মানুষের সঙ্গে যখন আমরা কথা বলেছিলাম তখন যেটা আমরা দেখেছিলাম, কিন্তু ভোটের ফলাফল কিন্তু সেই অর্থে সেই জায়গাটা আসেনি। অর্থাৎ সাধারণ মানুষের যে মতামত সেইটার কি প্রকৃত রূপ এই দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গে যে লোকসভা নির্বাচন হয়ে গেছিল তার ফল এটার কি? এই যে প্রশ্নটা, এইটা নিয়ে একটা সাধারণ মানুষের মধ্যে কিন্তু এখনও বেশ কিছু প্রশ্ন রয়ে গেছে। তাহলে কি করে সম্ভব হলো যে এতগুলো আসন, উনত্রিশটি আসন বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল দখল করে নিল, এবং যেখানে আঠেরোটি আসন BJP ছিল সেখান থেকে তারা বারোতে নেমে এলো, এটা কি করে সম্ভব হলো? এই ব্যাপারে যে আমরা যেটা লক্ষ্য করেছি সেখানে আমরা দেখেছি, আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে, আমার যেটা মনে হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্যে যারা বলছেন যে তৃণমূলের এমন বিপুল জয় এনে দিয়েছে, সেটা সব ক্ষেত্রে কিন্তু সঠিক নয়। পাশাপাশি এটাও ঠিক যে তৃণমূলকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ঢেলে এবারে ভোট দিয়েছেন।
কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের কারণে এমন জয়, এটা একেবারেই সত্য নয়। তার কারণ যদি তাই হতো তাহলে দার্জিলিং, মালদা উত্তর, রানাঘাট, কাঁথি, তমলুক, বিষ্ণুপুর, বনগাঁ, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, পুরুলিয়া, বালুরঘাট, জলপাইগুড়ি এই সব কেন্দ্রে যে BJP জিতেছে, এখানেও তো প্রায় সত্তর থেকে আশি লক্ষ মহিলা, মানে তার বেশিও হতে পারে, মহিলা এখান থেকে লক্ষ্মীর ভাণ্ডার পান। তাহলে তাহলে এই এলাকার মহিলারা কেন তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপির দিকে ঢলল? যদি এই আমরা যদি লক্ষ্মীর ভাণ্ডারটাকে একটা মাপকাঠি ভাবি, হয়তো কিছু কিছু ক্ষেত্রে এটা কাজ হয়েছে, কিন্তু সম্পূর্ণ শুধু লক্ষ্মীর ভাণ্ডারের জন্যে এইরকম একটা বড় জয় এবং সংখ্যালঘু ভোটের জন্য এরকম একটা বড় জয় এনে দিয়েছে, এটা কিন্তু মানতে রাজি নই। তার কারণ হচ্ছে, তাহলে কি এমন ঘটনা ঘটলো যার কারণে এই জিনিসটা হলো? তার কারণ হচ্ছে, দেখুন, যে সমস্ত এলাকায় BJP জিতেছে দাঁত কামড়ে সেখানে পড়েছিল সেখানকার নেতারা, এবং সেখানকার নেতারা তাদের সংগঠন এবং নেতাদের সক্রিয়তা এবং কর্মীদের পাশে থাকার একটা ব্যাপার ছিল। অর্থাৎ সংগঠন এখানে কিন্তু বিরাটভাবে কাজ করেছে। অর্থাৎ যে সমস্ত জায়গায় সংগঠন ভালো ছিল সেই সমস্ত জায়গায় কিন্তু কিছুতেই তৃণমূল সেখানে দাঁত ফোটাতে পারেনি। আপনি মেদিনীপুরে দেখুন, মেদিনীপুরে দুটো আসনের ক্ষেত্রে যেটা ঘটেছে, সেখানে কাঁথি, তমলুক এই দুটো আসনে দেখুন। আবার অন্যদিকে মেদিনীপুর, ঝাড়গ্রাম, হ্যাঁ, ঘাটাল এই সব কেন্দ্রে কিন্তু মেদিনীপুরে হার হয়েছে। কিন্তু সেই জায়গায় প্রার্থী তার সংগঠন সেই অর্থে গড়ে তুলতে পেরেছে কিনা, এটা কিন্তু বড় প্রশ্ন এসে দাঁড়িয়েছে। দ্বিতীয়ত, তৃণমূলের মধ্যে বড় ধরনের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব যেটা রয়েছে সেটা কিন্তু এবারে প্রকট আকারে দেখা দিয়েছিল, এবং সেখানে আমরা দেখেছিলাম ভোটের আগে বহু তৃণমূল কর্মীরা সেইভাবে কাজ করেনি এবং তাদের অনেকে বসে থাকতে দেখা গেছে, এমনও ঘটনা কিন্তু চোখে পড়েছে। কিন্তু তারপরেও এই ধরনের ঘটনা হলো কি করে, এই প্রশ্নটা কিন্তু এসে যায়। আমরা যদি সৌমিত্র খাঁর দিকে দেখি, লক্ষ্য করি, সারা বছর তিনি এলাকা কর্মীদের নিয়ে কাজ করেছেন। আসলে যেটা ঘটেছে, কি আসল রহস্য, সেই রহস্যের দিকেই আমরা যাওয়ার চেষ্টা করছি যে রহস্যটা কি ছিল যে যার জন্যে তৃণমূল এত বিপুলভাবে জয়ী হয়েছে। তার এই রহস্যটার মধ্যে যেটা আমরা অনুসন্ধান করে পেয়েছি সেটার মধ্যে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে মাইক্রো লেভেলে এবারে যেভাবে ভোট ম্যানেজমেন্ট করেছে তৃণমূলের কিছু বাহিনী এবং এজেন্সি, সেটা কিন্তু সর্বকালীন সমীক্ষা এবং ইতিহাসকে হার মানিয়ে দিয়েছে। মাইক্রো লেভেলে যেভাবে এজেন্সি তৃণমূলের হয়ে কাজ করেছে, একটি এজেন্সি কাজ করেছে, সেটা সর্বকালীন রেকর্ডকে হার মানিয়ে দিয়েছে। এমন ঘটনা কিন্তু ঘটিয়েছে এই লেভেলে। কিভাবে সেটা করেছে, একটা অনুমান, কিছু তথ্য এবং কিছু বাস্তবতাকে যদি একসঙ্গে করা হয় তাহলে সেটা অনেকটা এইভাবে বেরিয়ে আছে। ভোটের আগে থেকে চালু করা হয়েছিল সিক্রেট স্কিম, একদম গোপনীয়তার সঙ্গে কাজগুলো করা হয়েছে, খুব সূক্ষ্মভাবে গোপনীয়তার সঙ্গে কাজগুলো করা হয়েছে। ইভিএম পাহারা থেকে শুরু করে বুথে যে সমস্ত BJP এজেন্ট ছিল, পাড়ায় মহল্লায় মাঝারি গোজের BJP নেতা থেকে একেবারে কর্মী পর্যন্ত, একদম প্রান্তিক পর্যায় পর্যন্ত দুর্দান্তভাবে ম্যানেজমেন্ট করেছে ওই এজেন্সি, দুর্দান্তভাবে। এমনকি পুলিশকে দিয়ে যে সেনাবাহিনীর লোকেরা এসেছিল, কেন্দ্রীয় বাহিনীর লোকেরা, তাদেরকেও ম্যানেজমেন্টের মধ্যে ম্যানেজ করা হয়েছিল সাংঘাতিকভাবে। এটা আবার বিয়াল্লিশটি কেন্দ্রে যে করা হয়েছে এমন কিন্তু নয়, এর মধ্যে তিরিশ থেকে চৌত্রিশটি কেন্দ্রকে বেছে নেওয়া হয়েছিল এই কাজগুলো করার জন্য। আবার এই একটি লোকসভা কেন্দ্রে যে সাতটি বিধানসভা থাকে, তার মধ্যে তিন থেকে চারটি বিধানসভাকে বেছে নেওয়া হয়েছিল এটা করার জন্য। এবং সেই সমস্ত বিধানসভাগুলোকে বেছে নেওয়া হয়েছিল যে বিধানসভাগুলো অনেকটা গ্রাম ঘেঁষা, এই ধরনের যে বিধানসভা, সেইগুলোকে বেছে নেওয়া হয়েছিল সেই কাজগুলো করার জন্য। কিভাবে সেইটা করা হয়েছিল সেটা বলবো আপনাদের, ক্রমশ সেটা আস্তে আস্তে প্রকাশ হবে যে কি রহস্য, রহস্যটা আস্তে আস্তে আপনাদের কাছে দেখুন পরিষ্কার হয়ে যাবে যে কি রহস্য ছিল, সেই রহস্যটা কি হতে পারে বা কি এমন ঘটলো যে এত বিপুল পরিমাণ ভোটের তারা জয়ী হলো, এত বিপুল পরিমাণ আসনে তারা জয়ী হলো, এটা কি ছিল। একইভাবে গণনার দিন একটা বিরাট ম্যানেজমেন্ট হয়েছে। গণনার দিন মানে এক এত সুন্দর একটা ম্যানেজমেন্ট করেছে সেই এজেন্সি, যেটা কল্পনার বাইরে, এত সুন্দর ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্টগুলো কি সেটা পরে বলছি। লক্ষ্য করুন যে এলাকায় হেরে গেছে, BJP হেরে গেছে, আমরা সেই এলাকায় এর আগে যত পঞ্চায়েত নির্বাচন, বিধানসভা নির্বাচন বা পৌরসভা নির্বাচন, এইগুলোতে যখন আমরা দেখেছি, তখন দেখেছি যে এলাকায় BJP হেরে গেছে এবং যারা BJP ওখানে হয়ে যে সমস্ত কর্মীরা ব্যাপকভাবে সেখানে খাটাখাটনি করে ভোট এনে দিয়েছিল, বিজেপির ভোট বাক্সে ভোট এনে দিয়েছিল, সেই সমস্ত কর্মী এবং নেতারা কিন্তু টার্গেট হয়ে গেছিল। এবারে কিন্তু সেই অর্থে যে গণ্ডগোল বা কিছু ভোটের পরবর্তীকালে যে গণ্ডগোল বা হামলা ইত্যাদি কিন্তু সেই অর্থে তেমনটা হচ্ছে না। তার কারণটা কি? এ এবারে কিন্তু গণ্ডগোল হচ্ছে, বিভিন্ন জায়গায় যে গণ্ডগোল হচ্ছে না, BJP কর্মীদের বাড়ি ভাঙা হচ্ছে, BJP কর্মীদের মারধর করা হচ্ছে, নানা রকম হচ্ছে, কিন্তু এই যে এতগুলো কেন্দ্রে সেই সব জায়গায় আগে বিগত দিনের কথা ভাবুন, সেই অনুসারে এবারে কি সেটা হচ্ছে না? অতটা কিন্তু হচ্ছে না। এর কারণটা কি? অর্থাৎ BJP যে নেতারা, কিছু এলাকার নেতা, সবাই না, এখানে সবাই বলা ঠিক না, BJP র কিছু নিচু স্তরের থেকে মাঝারি স্তরের নেতাদের, কর্মীদের একেবারে ম্যানেজ করে নেওয়া হয়েছিল এবং ম্যানেজ করে নেওয়ার ফলে ওই এলাকায় একটা দাপট চলেছিল এবং কেউ নিঃশব্দ একটা সুন্দর ম্যানেজমেন্ট গড়ে সেখান থেকে ভোট কিন্তু সুন্দর করে করা হয়েছিল। এরকম কিছু ইনফরমেশন আমাদের কিছু সূত্র মারফত আমরা কিন্তু পাচ্ছি, এই ধরনের ঘটনা ঘটেছিল। ফলে ওই সমস্ত এলাকা, যে সমস্ত এলাকায় BJP কর্মীদের ম্যানেজ করতে পেরেছিল, সেই সমস্ত এলাকায় কিন্তু আমরা কোনো BJP র নেতাদের ওপরে এখনও কোনো রকম হামলা করতে দেখিনি। এইটা কিন্তু একটা ভালো লক্ষণ বলা যেতে পারে। অর্থাৎ হামলাটা যত কম হবে ততই ভালো। ভোটের পরবর্তীকালে আমরা দেখে এসেছি যে ব্যাপক হারে যে হামলা হয় সেই জায়গাটা কিন্তু এবারে অনেকটাই কম। এইটার কারণ কি এইটা? এরকম একটা প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই উঠে এসেছে। কেউ পছন্দ করেন না, কেউ এটাকে সমর্থন করেন না যে ভোট পরবর্তীকালে কোনো মানুষের ওপর হামলা হোক বা কোনো মানুষের ওপরে আঘাত আসুক, এটা কেউ চায় না। কিন্তু বিগত দিনের যে রেকর্ড আমরা যদি দেখি তাহলে এইটা সঙ্গে সেটা কিন্তু মিলছে না। তাহলে কোথাও কি একটা কোন একটা বড় ধরনের ম্যানেজ ছিল করা হয়েছিল BJP কর্মী এবং নেতাদের নিয়ে? তাহলে সেটা কি tmc কি তাহলে কি একটা বিরাট কিছু পরিবর্তন হয়ে গেল যে তারা কি এখন আর কারুর ওপরে কোনো রকম যাতে তাদের যে রাগ সেইটাকে প্রকাশ করবে না, এইরকম একটা ব্যাপার, এরকম পরিবর্তন হলে তো শুভ, ভালো, সেটা খুব ভালো জিনিস। সেটা কি হলো জানি না। তবে BJP দলের ওপর নেতৃত্বের কাছে কিন্তু অনেক খবরই তার আগে ছিল না। আর একটা উদাহরণ আপনাদের দিলে খুব পরিষ্কার হয়ে যাবে। দেখুন, মনে করে দেখুন, suvendu adhikari ভোটের আগে বেশ কয়েকদিন আগে থেকে জেলার এবং অঞ্চলের নেতাদের উদ্দেশ্যে বলেছিলেন, আগে থেকে কোনো এজেন্টকে, কোন এজেন্টকে বুথে বস বসানো হবে বা কোন এজেন্ট কি কি দায়িত্ব থাকবে বা কাকে কোন দায়িত্ব দেওয়া হচ্ছে, এটা আগে থেকে কোথাও কেউ জানাবেন না। অতএব suvendu adhikari একটা অনুমান করেছিলেন যে না, একটা কিছু ম্যানেজ হতে পারে এবং এটা ঘটলেও ঘটতে পারে, এরকম একটা ঘটনার দিকে কিন্তু তার কাছে কিন্তু কিছুটা হলেও খবর ছিল যে মাইক্রো লেভেলে এরম ঘটনা ঘটতে চলেছে এবং সেই খবরটা তার কাছে ছিল। কিন্তু খবরটা থাকলেও এত বড় নির্বাচনে suvendu adhikari একা কিভাবে করবে? তার উপরে মেদিনীপুরে ধরুন দিলীপ ঘোষ, মেদিনীপুরে দিলীপ ঘোষের কথা ভাবুন, তিনি মেদিনীপুরে থেকে জিতেছিলেন এবং তাকে সেখান থেকে সরিয়ে অন্য জায়গায় দেওয়া হয়েছে। কিন্তু দিলীপ ঘোষ একদিনের জন্য মেদিনীপুরে এসে প্রচার করেছেন কিনা আমরা দেখিনি, জানিও না। এবং তারপরেও আপনি লক্ষ্য করে দেখুন যে দিলীপ ঘোষ যেখানে হেরে গেছেন সেই এলাকায় দেখা যাচ্ছে তার BJP কর্মীদের ওপরে সেখানে অত্যাচার হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে ইত্যাদি। আর দিলীপ ঘোষ তিনি কলকাতায় বসে কোন পুকুরে গিয়ে তিনি মাছ ধরছেন। এই হচ্ছে নেতাদের অবস্থান। অর্থাৎ নেতারা যে যে জায়গায় যে সংগঠন করেছেন, উত্তরবঙ্গে দেখুন প্রত্যেকটা নেতা একটা আসন গেছে ঠিকই, কিন্তু যদি উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি যে সেখানে তারা আসনগুলো ধরে রাখতে পেরেছে এই কারণেই যে সেখানে কিন্তু সংগঠনটা কিন্তু তারা নিজেরা হাতে তৈরি করেছে, যে যার এলাকাকে সেটা দেখেন, যার জন্যে কিন্তু হয়েছে। সংগঠন ছাড়া যে কখনো ভোটে জেতা যায় না এইটা কিন্তু নেই। এবং BJP র দলের মধ্যে একটা বড় ধরনের গোষ্ঠী দ্বন্দ্ব রয়েছে, এই গোষ্ঠী দ্বন্দ্বের ফল কিন্তু হয়েছে দিলীপ ঘোষ সে হেরে যাওয়ার পরে অন্য কাউকে তিনি অনেক জ্ঞান দিচ্ছেন, ভালো কথা তিনি দিতেই পারেন, কিন্তু তিনি তার এলাকার কর্মীরা যখন মার খাচ্ছে তাদের পাশে গিয়ে দাঁড়ানো যে দায়িত্ব সেটাকে তিনি করেছেন। তিনি সেখান থেকে জিতে আসার পরে সেখানে যে ফ্লেক্সগুলো ছিল সেইগুলো কি নামিয়ে রেখে এসছেন? তার কর্মীরা যেভাবে বিভিন্ন রকম হিংসার শিকার হচ্ছে তার পাশে গিয়ে কি তিনি দাঁড়িয়েছেন? তাদের গিয়ে তিনি সাহায্য করছেন? সেটা করছেন না। কজন করছেন? অতএব সংগঠন কিন্তু এখানে বড় বিষয় হিসেবে দাঁড়িয়েছে। দু হাজার ছাব্বিশ বিধানসভায় আবার কি কৌশল নেওয়া হবে এটা নিয়েও কিন্তু বড় একটা প্রশ্ন দেখা দিয়েছে। অর্থাৎ আমরা যেটা লক্ষ্য করলাম যে এবারে তৃণমূল এজেন্সির মাধ্যমে একদম মাইক্রো লেভেলে যে সমস্ত BJP নেতা কর্মীরা আছে তাদের সঙ্গে একটা এমন রফা সূত্র তৈরি করেছে, সবাইকে পারিনি, একটা বড় অংশের নেতা কর্মীদের বিভিন্নভাবে সেই রফা সূত্র তৈরি করে ফেলে এরম একটা ঘটনা হয়েছে বলে একটা আমরা সূত্র মারফত জানতে পারছি। সত্য মিথ্যা সেই অর্থে এগুলোর কিন্তু কিছু তেমন একটা থাকে না। তার কারণ হচ্ছে এই সত্যতা দিতে গেলে কেউ এইগুলোর একটা রেকর্ড রেখে এই ধরনের কিছু করবেন এইটা কিন্তু হয় না। কিন্তু একটা অনুমান, বাস্তবতা এবং তার সঙ্গে মানুষের বিভিন্ন রকম কথোপকথন এবং তাদের থেকে ইনফরমেশান যেগুলো পাওয়া যায় সেগুলোকে সংমিশ্রিত করে যদি দেখা যায় তাহলে এই রকম একটা ঘটনা কিন্তু এবারে নির্বাচনে ঘটেছে বলে অনেকে মনে করছেন এবং যার ফলেই এই বিপুল জয় হয়েছে। এটা কিন্তু একটা বড় ধরনের কৌশল, যে কৌশলটা আগে থেকে বিজেপির কোনো নেতাই সেটা ধরতেই পারেনি এবং না ধরতে পারার কারণে তারা তারা কিন্তু এই সম্পর্কে কোনো রকম কোনো আভাস তারা তাদের কর্মীদের দিতে পারেনি, একমাত্র suvendu adhikari ছাড়া কেউ সেইভাবে দিতে পারেনি। এবং সবচেয়ে আরেক বড় ব্যাপার দেখেছিলাম, গণনা কেন্দ্রে যেভাবে ম্যানেজ করা হয়েছে সেটা সাংঘাতিক ব্যাপার। তার ডিটেলস আরও যখন আসবে আমরা নিশ্চয়ই আপনাদের জানাবো। এবং সব আরও যেদিনকে ভোটের দিন যেভাবে বিজেপির বেশ কিছু কর্মী এবং নেতাদের ম্যানেজ করা হয়েছে সেটা শুনলে অবাক হয়ে যাবেন। এবং আরও কয়েকটা বিষয়, যে কেন্দ্রীয় বাহিনীকে পুলিশের মাধ্যমে যেভাবে ম্যানেজ করা হয়েছে বলে আমাদের কাছে কিছু খবর এসেছে, সেটা শুনলেও অবাক হয়ে যাবেন। আমরা পরপর আপনাদের জানাবো, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।